দুঃখজনক সত্য এই রাজনৈতিক দলটির জন্য এটি নতুন কোনো আচরণ নয় এর আগেও কিন্তু আমরা দেখেছি এই দলের একজন নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধের উদ্দেশ্যে ঠিক একইভাবে অশালীন শব্দ ব্যবহার করেছিল তিনি তার এক্স অ্যাকাউন্টের পোস্টে গতকাল তথা একত্রিশে জানুয়ারি বিকেল চারটা সাঁত্রিশ মিনিটে যা লিখেছেন তার একটি অংশ অনুবাদ করলে দাঁড়ায় আমরা বিশ্বাস করি যে যখন মহিলাদের আধুনিকতার নামে ঘর থেকে বের করা হয় তখন তারা শোষণ নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তা মুখোমুখি হয় এটি অন্য রূপে মতোই উল্লেখ্য যে তিনি এর আগেও আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে নারীদের ক্ষমতার প্রসঙ্গে নেতিবাচক মন্তব্য করেছিলেন এটি যদি সত্যি একটি রাজনৈতিক দলের বিশ্বাস হয়ে থাকে তবে এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক জামাতের আমিরের এই পোস্ট দেওয়া এবং অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়া যে দাবি করা হয়েছে সঙ্গত কারণে তার প্রেক্ষিতে প্রশ্ন উঠে যে নারী বিদ্বেষী একটি পোস্টের প্রায় নয় ঘন্টা পর দেশব্যাপী তুমুল সমালোচনার মুখে রাত একটার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক আমরা সবাই জানি কোনো গুরুত্বপূর্ণ বা ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে প্রথম ও প্রধান দায়িত্ব হল দ্রুততম সময়ে জনগণকে অবহিত করা মিডিয়াকে অবহিত করা যেন কোনো বিভ্রান্তি না ছড়ায় এবং যেন সবাই সতর্ক থাকতে পারে কিন্তু এখানে দেখা গেল সেই বিকেল প্রায় সাড়ে চারটার দিকে যে পোস্ট সেটা জনগণের মধ্যে খুব ছড়িয়ে পড়ার অনেক পরে হ্যাকিংয়ের দাবি তোলা হলো এতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে এই দাবিটা আদৌ কতটা বিশ্বাসযোগ্য এমনকি উক্ত সময়ের মধ্যে জামাত আমিরের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা দেখেছি অনেকগুলো পোস্ট হয়েছে নির্বাচনী প্রচারণার কিন্তু সেই অ্যাক্স অ্যাকাউন্ট যে হ্যাক হয়েছে এই নিয়ে একটি পোস্টও আমরা দেখিনি তবে তারা উল্লেখ করেছেন বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বিষয়টি তারা জানতে পেরেছেন যদি তাই হয়ে থাকে তাহলে দীর্ঘ সময় তারা কেন জাতির সামনে সেটি উন্মোচন করেননি এবং প্রায় বারো ঘন্টা পরে কেন জিডি করতে হলো যখন সারা দেশে মানুষ সংক্ষুব্ধ হয়েছে এই বিলম্বের আদৌ কি কোনো যৌক্তিক ব্যাখ্যা রয়েছে তাছাড়া হ্যাক হওয়ার ঘোষণা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সে অ্যাকাউন্ট ফিরে পাওয়ার দাবিটাই বা কতটা বিশ্বাসযোগ্য এই প্রশ্নগুলো জনমনে ঘুরছে মানুষের প্রশ্নগুলোর উত্তর যৌক্তিকভাবে জানতে চান আমরা স্পষ্টভাবে বলতে চাই আমরা সর্বদা নারীদের ব্যক্তিগত স্বাধীনতা সম্মান ও সম অধিকারের পক্ষে এই ধরনের ভাষা ও মানসিকতা কোনো সভ্য সমাজে কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না এটি প্রকাশ্যেই নারী বিদ্বেষী মনোভাবের বহিঃপ্রকাশ আমরা যদি এটি সত্যি হয়ে থাকে তীব্র নিন্দা এবং ধিকার জানাই আমরা দেখেছি এই দলের প্রধান স্বয়ং প্রকাশ্যে নারীদের জন্য কর্মঘণ্টা কমিয়ে আনার মতন পশ্চাৎপদ বক্তব্য দিয়েছেন উল্লেখ্য যে দলটি মুখে মুখে ইনসাফ কায়েমের কথা বলে বেড়ায় কিন্তু একটি আসনেও তারা সংসদ সদস্য হিসেবে কোনো নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি বাংলাদেশের জনসংখ্যার অর্ধেকের বেশি নারী অথচ একজন সংসদ সদস্য প্রার্থীও নেই এই দল থেকে যিনি নারী